Hello students, welcome to my channel. আজ আমরা class 11 Semester 1 2025 Ray and Martin HS Question Bank English Amarnath এই টপিক থেকে PAGE NO 58 to 61-এ থাকা এমসিকিউগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। অমরনাথ রাইটার হলেন সিস্টার নিবেদিতা। তো কোশ্চেন নম্বর 81 থেকে আজকে আমরা শুরু করব। এর আগে আমরা 1 থেকে 80 পর্যন্ত সমাধান করেছি অমরনাথের প্রথম ভিডিওটাতে। তো Ekadashi is an auspicious day. কাদের জন্য একাদশী একটা বিশেষ দিন? উত্তর হচ্ছে হিন্দুইজম বা হিন্দুদের জন্য। 82, Ekadashi is observed by, একাদশী কীভাবে পালন করা হয়? ফাস্টিং, না খেয়ে আর কি। The slopes about the little ravine at Pahalgam were filled with, কিসে ভর্তি ছিল? পাইন ট্রিসে ভর্তি ছিল। 84, at sunset the moon over the mountain was not yet full. সূর্যাস্তের পর পাহাড়ের উপর দিয়ে চাঁদটা দেখা যেত, কিন্তু সেটা পুরোটা নয়। 85, the narrator compared the scenic beauty of Pahalgam with that of, narrator এই পেহেলগামের সৌন্দর্যকে কিসের সঙ্গে তুলনা করা হচ্ছে? সুইজারল্যান্ড আর নরওয়ের সঙ্গে। 86, at Pahalgam the narrator saw the last of, পেহেলগামের narrator কী দেখেছে? লাস্ট অফ হিউম্যান ডুয়েলিংস দেখেছে। 87, the narrator saw a farm house with its ploughed fields. সেখানে হচ্ছে সব চাষ করা মাঠ দেখেছে। The narrator saw a few cedar huts in, কিছু বসতি দেখেছে পেহেলগাঁওয়ে। The rest of the party encamped, বাকি পার্টিটা কোথায় তারা ক্যাম্প করেছে? On a grassy knoll. 90, the final march to the cave of Amarnath began from, final March কবে শুরু হয়েছে? পেহেলগাঁও থেকে। On the first day of the final march the pilgrims camped, প্রথম দিন ফাইনাল মার্চের শুরু করার প্রথম দিন তারা কোথায় ক্যাম্প ফেলেছিল? ইন এ পাইন উড, একটা পাইন বনে। 92, on the second day of the final march the group of pilgrim passed the snow line. দ্বিতীয় দিন তারা তুষার রেখাকে পার করেছিল। On the second day a great camp fire was made of, দ্বিতীয় দিনে তারা একটা ক্যাম্প ফায়ার তৈরি করেছিল কোথায় না জুনিপার গাছের ডাল দিয়ে, জুনিপার গাছ দিয়ে। The servants wandered in search of juniper. সার্ভেন্টদের অনেকটা পথ ঘুরতে হয়েছিল, অনেকটা জায়গায় ঘুরতে হয়েছিল তাদের ওই জ্বালানির জন্য, জুনিপারের জ্বালানির জন্য। 95, the servants had to wander many miles in search of fuel on the third evening, তৃতীয় সন্ধ্যায়। 96, when the regular pathway came to an end the ground had to walk up and down along goat paths. Regular pathway শেষ হয়ে গেছিলো, তখন হচ্ছে ছাগল যাওয়ার রাস্তা কিন্তু ছিল আর কি, তারা এসে পড়েছিল। 97, the goat paths were of steep discession, উঁচু নিচু এবড়ো খেবড়ো রয়েছে।
98, after crossing the goat path the devotees reach the goat path পার করার পর তারা কোথায় পৌঁছেছিল? Boulder strewn gorge. 99, the cave of Amarnath was situated on in a boulder strewn gorge, গিরিখাতে। Here the phrase white veil that covers the mountain peaks refer to, white veil বলতে লেয়ার্স অফ স্নোকে বোঝানো হচ্ছে। 101, the snow that cover the peaks of the mountain was, বরফ যেটা পাহাড়ের চূড়াকে ঢেকে রেখেছে সেটা হচ্ছে নিউলি ফলেন, সবেমাত্র পড়েছে। Next, the niche in the cave where the ice lingam remained never received sunlight, যেখানে ওই মহাদেবের মূর্তি রয়েছে সেখানে সূর্যের আলো কখনো প্রবেশ করে না। The word niche means, niche বলতে কী বোঝানো হয়েছে? হলোকে বা ফাঁকা জায়গাকে বোঝানো হয়েছে। 104, according to the author who came upon the ice lingam at first, লেখকের মতে প্রথমে কারা এই তুষার আবৃত মহাদেবের সামনে এসে পৌঁছেছিল? উত্তর হচ্ছে এ ফিউ পিজান্টস, কয়েকজন কৃষক। The great ice lingam is, great ice লিঙ্গমটা আসলে কি? A natural ice pillar resembling a Hindu deity. 106, the ice lingam made the peasants awestruck, ice lingam দেখে পিজান্টসরা কিন্তু ভীষণ হতবাক হয়ে গিয়েছিল। The ice lingam appear to the peasants like the waiting presence of God, আইস লিঙ্গমটা তাদের কাছে আবির্ভূত হয়েছিল যেন একটা ঈশ্বর তাদের জন্য অপেক্ষা করছেন এমন। The Swami bathed in ice cold waters of five stream, স্বামী সেই বরফ ঠান্ডা জলে, পাঁচটা বরফ ঠান্ডা জলে কিন্তু পাঁচটা নদীর জল সেখানকে স্নান করেছিল। 109, when the Swami tell his beads during his journey to Amarnath, অমরনাথ যাত্রার সময়। 110, on the second day of the pilgrimage Swamiji দ্বিতীয় দিন কী করেছিল? বেথড ইন ফাইভ স্ট্রিমস, পাঁচটা নদীতে স্নান করেছিল। 111, the religious rite that the Swami did not perform during his pilgrimage to Amarnath was given speech, শুধু বক্তৃতা তিনি দেননি, বাকি আর সব কিন্তু করেছেন। Telling beds, keeping fast, bathing in the ice cold waters of five stream. 112, as he entered in the mountain cave it seemed to the Swami that, যখন সে মাউন্টেনের গুহার, পর্বতের গুহায় পৌঁছায় তখন তার কেমন মনে হয়েছিল স্বামীর? Shiva was made visible in front of him, Shiva Thakur যেন তার সামনেই দেখা দিয়েছেন। 113, the Swami knelt and prostrated before the ice lingam unnoticed. 114, the Swami withdrew from the cave of Amarnath, কেন তাই নিজেকে সরিয়ে নিয়েছিল কেন? উইথাউট এ নয়েজ, কোনো শব্দ না করে, কেমনভাবে আর কি। The Swami silently withdrew as emotion might have overcome him otherwise, আর নিজেকে নিঃশব্দে সরিয়ে নিয়েছিল কারণ যদি আবেগ তার উপরে ভর করে বসে।
116, The gift of Amar was given to Swamiji by Lord Shiva. Gift of Amar এটা স্বামীজিকে লর্ড শিবা দিয়েছেন। According to the text, Amar means, text মত অনুসারে অমর বলতে কী বোঝানো হচ্ছে? Die at one's own will, কারো নিজের ইচ্ছায় মারা যাওয়া, সেটাকে অমর বলা হচ্ছে। 118, In these brief moments he had received from Shiva the god of Amar. এই স্বল্প মুহূর্তে সে যেন শিবের কাছ থেকে অমরত্ব হওয়ার বর পেয়েছে। The brief moments referred to here is the time Swami spent inside the cave of Amarnath. সেই গুহার মধ্যে স্বামীজি যে সময়টা কাটিয়েছিলেন সেটাকে বোঝানো হচ্ছে। 119, From his childhood the Swami had the presentiment that he would meet with death. ছোটোবেলা থেকে তার এই চিন্তাভাবনাটা ছিল যে in a Shiva temple amongst the mountain, যে পর্বতের বা পাহাড়ের মাঝখানে যে শিব মন্দির থাকবে সেখানে তিনি মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ করবেন। 120, Outside the cave of Amarnath there was, সেই গুহার বাইরে সেখানে কী ছিল? নো ব্রাহ্মণিক এক্সপ্লয়টেশন, কোনো পান্ডা টান্ডা ছিল না যারা হেল্প করবে আর কি। Amarnath is remarkable for its, Amarnath কেন বিখ্যাত? Simplicity and closeness to nature, সেই জন্য কিন্তু সরলতা এবং প্রকৃতির কাছে, এই জন্য বিখ্যাত। The pilgrimage of Amarnath culminates on the day of Rakhi Bandhan. রাখি বন্ধনের দিনে সকলে একত্রিত হয়। 123, Before returning to the tents the narrator rested on high boulders. তাঁবু থেকে ফেরার পর ন্যারেটর একটা উঁচু বোল্ডারের উপরে বসে বিশ্রাম নিচ্ছিল। The Swami was full of place. The place referred to here, স্বামী সেই জায়গাটার ভীষণ ভালো একটা অনুভূতি ছিল। কোথাকার না, সেই জায়গাটা হচ্ছে অমরনাথে। After visiting Amarnath the Swami felt, Amarnath দেখার পরে স্বামী কী অনুভব করেছিল? He had never been to anything so beautiful, এত সুন্দর তিনি কোথাও আগে এর আগে যেন দেখেননি। After visiting the cave of Amarnath the Swami sat silently for a long time, দীর্ঘক্ষণ কথা না বলে বসেছিল। On 27 the Swami imagined that a party of shepherds first discovered the cave on a summer day. খুঁজেছিল হচ্ছে গ্রীষ্মের দিনে। The shepherds lived in the valleys, shepherd থাকতো সেই উপত্যকাতে। The group of shepherds came across the cave of Amarnath when they were searching for their flocks. 130, Of my master himself in any case a like story was true. Which story is being talked about here? কোন গল্পের কথা বলা হচ্ছে? The story of the shepherds who found the cave of Amarnath. 131, The ice pillar referred to in the text is, ice pillar বলতে কোনটাকে? আইস লিঙ্গমকে বোঝানো হয়েছে। The adjective used for ice pillar are, যে অ্যাডজেক্টিভ ইউজ করা হয়েছে এর জন্য সেটা হচ্ছে pure and white. 133, The cavern had revealed to the Swami the secret of Kailash.
134, the Swami cherished the memory of Amarnath for the rest of his life, তার জীবনের বাকি অংশটায়। 135, in the mountain cave the Swami came face to face with Lord Shiva. সেই পর্বতের গুহায় স্বামী কিন্তু লর্ড শিবার মুখোমুখি হয়েছিল। The journey towards the cave of Amarnath was laborious yet aesthetically pleasing. পরিশ্রম লাগে কিন্তু সেটা আধ্যাত্মিকভাবে কিন্তু খুব চমৎকার। তো এই ছিল MCQ অপশানগুলো। এবারে হচ্ছে ফিল ইন the blanks আর কি। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Sister Nivedita was initiated in the vow of Brahmacharya in 1898. The given excerpt is the chapter of the book The Man I Saw Him, written by Sister Nivedita, is 18th হবে। Swami Vivekananda the author, the name Nivedita. 4. Sister Nivedita is referred to here as his daughter. 5. The state officer was in charge of the journey to Amarnath. 6. Preparations went forward for the unique experience. 7. Kashmir in those weeks was full of pilgrims. 8. Leaving Asabal, the narrator went to Islamabad. 9. The group returned to their boats in Islamabad. Number 10, 2 or 3 thousand people encamped in a field in Islamabad. 11. The people carried a bazaar with them. 12. The organization appeared to be spontaneous. 13. The Tahsildar's tent was always placed near and advantageous. 14. The narrator used the adjective magnetic to refer to the Swami's influence. 15. The monks filled the Swami's tent. 16. In comparison to the monks, the Swami is open-minded. 17. All of them were Muslim, Musulmans. 18. Hindu and Muslims worshippers were allowed to enter the cave of Amarnath. 19 number, the narrator remembered the brilliance of the lights reflecting in the water of the tank that she saw in Pawan. 20. At Pahalgam, the camp halted for one day. 21. The bed of the mountain stream at Pahalgam was pebble worn. 22. At sunset, the moon could be seen over the mountain. 23. It was the scenery of Switzerland or Norway at their gentlest and loveliest. 24. When the final march began, the narrator left the rest of the party encamped. 25. In the final march, there were 3,000 people in the group of pilgrims.
26. The 3,000 people of the group ascended the valley to reach Amarnath. 27. On the second day of the final march, the group beside a frozen river pitched their tents. 28. A great campfire made of juniper was lighted on the second night. 29. The servants had to wander many miles in search of fuel. 30. When the regular pathway came to an end, the pilgrims had to walk along goat paths. 31. The ice lingam was placed in a dark niche of the cave. 32. The Swami took a bath in the chilling river, ঠান্ডা নদীতে। 33. Swamiji crossed river gravels on the second day. 34. Inside the cave of Amarnath there was buzzing noise of the pilgrims. 35. The pigeons were fluttering overhead the devotees inside the cave of Amarnath. 36. The Swami knelt and prostrated 2 or 3 times before the ice lingam. 37. Shiva had given the Swami the gift of Amar. 38. On Rakhi Bandhan, yellow and red threads were tied on the narrator's hand. 39. The Swami felt he had never been to anything so beautiful. 40. The Swami imagined that a group of shepherds discovered the cave of Amarnath. 41. Swamiji could imagine how when the shepherds came home to the valleys, they must have told others how they had come across Mahadev in the cave. 42. The Swami was startled and enrapt by the purity and whiteness of the ice lingam. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।